Commend. Commend.
প্রশংসা করা, অনুকূলে বলা।
Antigen. Antigen.
রক্তস্রোতের মধ্যে বাইরের থেকে প্রবিষ্ট পদার্থ যা রোগজীবাণু প্রতিরোধক পদার্থ সৃষ্টি করে।
Contributory. Contributory.
অংশরূপে প্রদায়ক, অংশদানকারী।
Fenugreek. Fenugreek.
মেথি, মেথি গাছ।
Bereavement. Bereavement.
প্রিয়জন বিয়োগে শোক।
Automatic. Automatic.
স্বয়ংক্রিয়।
Communication channel. Communication channel.
যোগাযোগ পথ।
War damage. War damage.
যুদ্ধজনিত ক্ষতি, যুদ্ধজনিত লোকসান, যুদ্ধজনিত ক্ষয়ক্ষতি।
Why? Why?
কেন, কি জন্য?
Boroughs. Boroughs.
যে নগরে পৌরসভা আছে। চলুন অনুশীলন করা যাক।
Commend. Commend.
প্রশংসা করা, অনুকূলে বলা।
Antigen. Antigen.
রক্তস্রোতের মধ্যে বাইরের থেকে প্রবিষ্ট পদার্থ যা রোগজীবাণু প্রতিরোধক পদার্থ সৃষ্টি করে।
Contributory. Contributory.
অংশরূপে প্রদায়ক, অংশদানকারী।
Fenugreek. Fenugreek.
মেথি, মেথি গাছ।
Bereavement. Bereavement.
প্রিয়জন বিয়োগে শোক।
Automatic. Automatic.
স্বয়ংক্রিয়।
Communication channel. Communication channel.
যোগাযোগ পথ।
War damage. War damage.
যুদ্ধজনিত ক্ষতি, যুদ্ধজনিত লোকসান, যুদ্ধজনিত ক্ষয়ক্ষতি।
Why?
Why.
কেন, কি জন্য।
Boroughs. Boroughs.
যে নগরে পৌরসভা আছে। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।